ঈদের এই লাস্ট সময় পাকিস্তানি ড্রেসের সংকট, যারা এখনো বাজেটের জন্য ঈদের ড্রেস কিনতে পারেননি তাদের জন্য আজকে এই ভিডিওটা আছে। কিন্তু নিউ শিপমেন্টে পাকিস্তানি সব ড্রেস দেখাবো একদম রিজনেবল প্রাইসে। সো চলেন ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlog. So এবার কিন্তু পাকিস্তানি ড্রেসের একদমই সংকট, যেখানে বাজেটের জন্য অনেকেই হচ্ছে পাকিস্তানি ড্রেস কিনতে পারেননি। সো তারা হচ্ছে আজকে ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ Arman Noor Fashion দিচ্ছে আপনাদের বাজেটের মধ্যে পাকিস্তানি সব রেডি ড্রেস। তাদের নিউ শিপমেন্টে কিন্তু নতুন নতুন সব ড্রেস চলে আসছে। সো ফার্স্টে আমি লোকেশনটা বলে দিই, সেটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা আলজার্নাল ট্রেড সেন্টারের দ্বিতীয় তলায় দুইশো বিশ নং শপই হচ্ছে Arman Noor Fashion, যেখানে আপনারা সিঁড়ি দিয়ে আসলে হাতের বামেই হচ্ছে শপটা পেয়ে যাবেন। সো শপের ভিতরে দেখবেন আপনারা এত এত কালেকশন, পাকিস্তানি ইন্সপায়ার্ড সব রেডি ড্রেসগুলো আছে। সো ফার্স্টেই হচ্ছে মার্জিয়া ঘাড়া স্টাইলের যে পাকিস্তানি রেডি ড্রেসটা আছে সেটা পরে আছে। তো পাকিস্তানি ইন্সপায়ার্ড এই ঘাড়া সেটটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা। এর উপরও কিন্তু আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমাদের ভিডিও দেখে যারা আসবে তারা কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, pastel colour, then white colour, then pink colour. And এই ড্রেসটা দেখেন, এটার প্রাইসও কিন্তু সেম মাত্র পাঁচ হাজার টাকা থাকবে। অল ওভার সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। এটার মধ্যে দুইটা কালারই অসম্ভব সুন্দর। এরপরে যে ড্রেসটা দেখেন এটা আরো বেশি গর্জিয়াস। এই ড্রেসটা পাচ্ছেন মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। এটার মধ্যে ইয়েলো কালারটা দেখেন কি সুন্দর, মাথা নষ্ট। দেন এই প্যাস্টেল কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, একটু স্কাই কালারের মধ্যে অনেক বেশি জোস। এটার মধ্যে কিন্তু আপনারা ইয়েলো কালারের আরেকটা প্যাটার্নও পেয়ে যাবেন। এটার প্রাইস আরেকটু কম হবে, মাত্র চার হাজার নয়শো টাকা। চার হাজার নয়শো টাকার এই ড্রেসটার মধ্যে আপনারা আরও কালার পাবেন। এটা ব্লু কালারের মধ্যে আছে, দেন পিঙ্ক অনিয়ন কালারের মধ্যে আছে। এই দুইটা কালারই অসম্ভব সুন্দর। এরপর আরেকটা ড্রেস দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে, এখানে পার্ল ওয়ার্ক করা আছে, গলাতে এত বেশি সুন্দর কাটওয়ার্ক ডিজাইন থাকবে। এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, দুইটা কালারই অনেক বেশি সুন্দর। অ্যান্ড পিঙ্ক নুট কালারটা আরো বেশি সুন্দর। সো আপনাদের যে কালারটা ভালো লাগবে দ্রুত শপে এসে পারচেজ করতে হবে। নতুন শিপমেন্ট একদমই থাকবে না, আপনারা দ্রুত চলে আসুন শপে। সো এরপরে যে ড্রেসটা আপনারা পাচ্ছেন মাত্র চার হাজার সাতশো টাকা। এটা দুইটা কালারই অনেক বেশি সুন্দর। দেন এই হোয়াইট কালারটা দেখেন এত বেশি গর্জিয়াস লাগতেছে পরার পর। এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা মাত্র। ঈদের জন্য বেস্ট কালেকশন, আপনারা কেউ মিস করবেন না। নতুন শিপমেন্ট একদম হুড়হুড় করে শেষ হয়ে যাবে, সবাই চলে আসেন শপে। অ্যান্ড এখানে দেখেন অরেঞ্জ কালার ড্রেসটা দেখেন কি সুন্দর, এটা চার হাজার সাতশো টাকা। অ্যান্ড এই নুড কালারটা দেখেন কি সুন্দর, এটা চার হাজার আটশো পঞ্চাশ টাকা। এরপরে যে ড্রেসটা এটা একদম ডিফারেন্ট প্যাটার্নে থাকবে, কোটা কাপড়ের মধ্যে শিফনের ওড়না থাকবে, দেখতে পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে চার হাজার দুইশো টাকা। এরপরে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে, এটার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো টাকা। এটার মধ্যে দুইটা কালারই সুন্দর, এই গ্রিন কালারটা অনেক বেশি সুন্দর। সো আপনারা কিন্তু আরো অনেক অনেক ড্রেস পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা হচ্ছে চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। দেন এই ব্ল্যাক কালার ড্রেসটা হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, এটা এক পিসই আছে। অ্যান্ড আপনারা কিন্তু ঝটপট নিয়ে নিতে পারেন। এখানে আপনারা হচ্ছে কটনের মধ্যে শিফন ওড়নার আরও ড্রেস পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। যারা একটু আরামদায়ক ড্রেস পরতে পছন্দ করেন না তারা হচ্ছে এই কটনের মধ্যে শিফন ওড়নার ড্রেসগুলো নিতে পারেন। এগুলো পরে অনেক বেশি আরাম পাবেন এবং কাপড়ের ম্যাটেরিয়াল খুবই খুবই প্রিমিয়াম থাকবে। অ্যান্ড এরপরে যে ড্রেসটা এটা হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এটা হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ টাকা।
এখানে কিন্তু সাতত্রিশশো, আটত্রিশশো, পঁয়ত্রিশশো এরকম রেঞ্জের আছে। প্রতিটা ড্রেসের উপরেই কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমাদের ভিডিও দেখে যারা যাবে ইনশাআল্লাহ আমাদের নাম বললেই আপনারা কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। সো এরপর ভিডিও লাস্টে আপনাদেরকে কিছু ঈদের দিন সকালে পরার মতো কটন ড্রেস দেখাই, যেগুলো একদম রেডি থাকবে। এগুলোর মধ্যে কোনো অফার চলবে না, এগুলো আনার সাথে সাথেই শেষ হয়ে যায়। এগুলা পাবেন মাত্র সতেরোশো টাকায়, কোনো ধরনের বার্গেনিং করবেন না, যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। সাইজ অ্যাভেলেবেল আছে, অনেকগুলা প্রিন্ট আছে, অনেকগুলা ইউনিক ইউনিক ডিজাইন আছে। আপনারা কিন্তু মাত্র সতেরোশো টাকা পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন সতেরোশো টাকা। এত বেশি সুন্দর, গলাতে এরকম সুন্দর টার্সেল বসানো আছে অ্যান্ড কাপড়ের প্রিন্টটা একদমই ইউনিক অ্যান্ড হাতাতে টার্সেল আছে, ওড়নাতে টার্সেল আছে, খুবই খুবই সুন্দর। অ্যান্ড এখানে পঁচিশশো টাকার সাতাশশো টাকার ড্রেসও পাচ্ছেন, যেগুলো এক পিস দুই পিস করে এখানে অ্যাভেলেবেল আছে। সো এবার ঈদে যারা এখনো পাকিস্তানি ড্রেস কিনতে পারছেন না, বাজেটের জন্য হোক অথবা চয়েস হচ্ছে না কোথাও, এরকমটা যদি হয়ে থাকে আপনারা অবশ্যই আরমান নূর ফ্যাশনে চলে আসেন। নিউ শিপমেন্টের এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হবেই হবে। সো আপনারা কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, শপে এসে দ্রুত পারচেস করে নেন, নাহলে পরে আর কোথাও পাবেন না। বাই।